দেখুন, যে যে ভুল হয়েছে সেগুলো সংশোধন করতে হবে। যদি সংশোধন না করেন, আমি আজকে আপনাকে বলে দিচ্ছি, বলতে আমার খারাপ লাগছে, আমি বলিনি ইলেকট্রনিক মিডিয়ায়, বিধানসভা ভোটে বিজেপির 30টা আসন পাওয়া মুশকিল হয়ে যাবে। সরকার গড়া তো ছেড়ে দিন। এই ভুলকে সংশোধন করতে হবে, যে যে ভুল আমরা করেছি। পশ্চিমবঙ্গে ভোট হয় না, পশ্চিমবঙ্গে ভোট করাতে হয়। আমরা বুথ স্লিপ দিতে পারবো না আর ভোটে জিতবো, এটা ভাবা বাতুলতা। আপনি অবাক হবেন, বোধহয় জীবনে প্রথমবার হলো আমার এই নির্বাচনে 1 মাস থেকে 1.5 মাস, 20 তারিখ হুগলি লোকসভার ভোট হয়ে যাওয়ার পরে 20 থেকে 30-এর মধ্যে 10 দিনের মধ্যে দুদিন তো ঝড়ের বিষয় ছিল, দুদিন আমি আমার নিজের বুথে ব্যস্ত ছিলাম, আর বাকি থাকলো 6 দিন। এই 6 দিনের মধ্যে 3 দিন আমার প্রোগ্রাম ছিল, বাকি 3 দিন আমার কোনো প্রোগ্রাম কেউ দিতে পারেনি। বোধহয় আমার স্মরণকালে মনে পড়ছে না, আমি যবে থেকে 95-96 সাল থেকে যে ভোটের 4 দিন আগে আমার কোনো প্রোগ্রাম কেউ করাতে পারছে না, কোথাও প্রোগ্রাম নেই বাস্তবিক অর্থে। এগুলো আমার মনে হয়েছে, সেদিনই আমার মনে হয়েছিল যে লক্ষণ ভালো নয়, হচ্ছে না। মানে একটা কোথাও গিয়ে আমি যে সভা করব, কোনো মিছিলে যাব, কার্যকর্তাদের সঙ্গে কথা বলবো, কোথাও সেই ব্যবস্থাটাই নেই, হচ্ছে না প্রোগ্রাম। কাজেই এর রেকটিফিকেশন না হলে কিন্তু 77-30-এ নামবে।
এটা অস্বীকার করার জায়গা নেই যে বিজেপি পশ্চিমবঙ্গে নিজেদের জায়গা নিজেরাই হারাচ্ছে। নিজেদের ভুল চালে, নিজেদের ভুল পদক্ষেপে জমি হারাতে বসেছে পশ্চিমবঙ্গে। আপনারা জানেন, লোকসভা নির্বাচনের পরেই দিলীপ ঘোষের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়ে গিয়েছে। তারপরে দীঘার জগন্নাথ মন্দিরকে ঘিরে একের পর এক বিস্ফোরক মন্তব্য। এখানে যদি বঙ্গ বিজেপি একটু চেপে যেত, দিলীপ ঘোষের জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে যদি হইচই না করত, আজকের হয়তো পশ্চিমবঙ্গে বিজেপির জায়গা আরো ভালো জায়গায় থাকতো। আপনারা জানেন, বিজেপির নেতা সায়ন্তন বসু উনিও বলতে শুরু করে দিয়েছে বিজেপি 2026-এ খারাপ রেজাল্ট করবে। সায়ন্তন বসু কি বলেছেন ঠিক আপনাদেরকে শোনাবো। সায়ন্তন বসু বিস্ফোরক মন্তব্য করেছেন, বিজেপির নেতা আর বিজেপির নেতা হয়ে যখন বলে বিজেপি এবারে ডাহা ফেল করবে 2026-এ, তার মানে বুঝে নিতে হয় বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চরমে রয়েছে। সায়ন্তন বসুও বলেছেন এই বিষয়গুলো নিয়ে, যে বিষয়গুলো নিয়ে নেতাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হচ্ছিল আপনারা দেখেছেন, ওই সময় Suvenduadhikari চুপ ছিলেন। যখন শুভেন্দু অধিকারীর দলের নেতারা একের পর এক দিলীপ বাবুর বিষয়ে মুখ খুলে গিয়েছে এই দীঘার জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে, আর অন্যদিকে দিলীপ বাবুও কিন্তু ছাড়েননি, দিলীপ বাবুও একেবারে মানে জ্বলে পুড়ে উঠেছেন, উনিও একেবারে বঙ্গ বিজেপিকে ধুইয়ে দিয়েছেন, একের পর এক নেতাদের টার্গেট করেছেন। আপনাদের কি মনে হয়, এই যে দিলীপ বাবু একদিকে বোমা ছুটছেন, অন্যদিকে বিজেপির নেতারা বোমা ছুটছেন, মানে যারা সদ্য অন্য দল থেকে বিজেপিতে এসেছেন তারাও দেখুন দিলীপ বাবুকে বলতে ছাড়েনি। দিলীপ বাবু প্রথম থেকেই আরএসএস করতেন, বিজেপি দলটা করতেন, আর দিলীপ বাবুকে জ্ঞান দিচ্ছে অন্য দল থেকে বিজেপিতে এসে। দিলীপ বাবু কি চুপ থাকতে পারেন? দিলীপ বাবু Mamata Banerjee র আমন্ত্রণে হোক, ব্যক্তিগত আমন্ত্রণ জানিয়েছিল, সেই কারণে উনি দীঘার মন্দিরে গিয়েছেন। ওই সময় দিলীপ বাবু বলেছিলেন, আমি ব্যক্তিগতভাবে গিয়েছি, আমি হিন্দু, আমি হিন্দু ধর্মের প্রচারক, আর হিন্দুর মন্দির উদ্বোধন হচ্ছে, হিন্দুদের মন্দির উদ্বোধন হচ্ছে, সেখানে আমি যাব না হতে পারে। ওনার হয়তো একটা রাজনৈতিক চাল ছিল, কিন্তু বিজেপির নেতারা যারা বিজেপির দায়িত্বে রয়েছে বঙ্গে, তারা হয়তো দিলীপ বাবুর চালটা ধরতেই পারেনি। আর এখানেই বেঁধে গেছে যত সব গন্ডগোল, একের পর এক গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপির মধ্যে দুটো দলে ভাগ হয়ে যাওয়া, একদিকে দিলীপ ঘোষের টিম, অন্যদিকে শুভেন্দু অধিকারীর টিম। এই জিনিসটা বোধহয় বাংলার মানুষও ভালোভাবে নেয়নি। যেই সময় বিজেপি ডাক দিয়েছিল হিন্দু হিন্দু ভাই ভাই, সেই সময় একজন হিন্দু নেতা যিনি জগন্নাথ মন্দিরে সস্ত্রীক গিয়েছিলেন, তাকে যেভাবে আক্রমণ করেছিল বিজেপির লোকেরা, এটা না হলেই বোধহয় ভালো ছিল। আজকের রেজাল্ট আরো অনেক ভালো হতে পারত। সায়ন্তন বোস কি বলেছেন, সায়ন্তন বসু কি বলেছেন আপনাদেরকে শোনাবো, তারপরেই আপনারা বিচার করবেন।
সে আচমকা রাতারাতি বিজেপির নেতা হয়ে গেল। এটা বাংলার গ্রামের মানুষ অ্যাকসেপ্ট করবে না। দেখুন, যে যে ভুল হয়েছে সেগুলো সংশোধন করতে হবে। যদি সংশোধন না করেন, আমি আজকে আপনাকে বলে দিচ্ছি, বলতে আমার খারাপ লাগছে, আমি বলিনি ইলেকট্রনিক মিডিয়ায়, বিধানসভা ভোটে বিজেপির 30টা আসন পাওয়া মুশকিল হয়ে যাবে। সরকার গড়া তো ছেড়ে দিন। এই ভুলকে সংশোধন করতে হবে, যে যে ভুল আমরা করেছি। ভারতীয় জনতা পার্টি দেখুন, গ্রামে যে বিজেপি করছে, সে যোগ্য অযোগ্য যাই থাকুক, কিন্তু মানুষ তাকে শ্রদ্ধা করে, সে 30 বছর ধরে বিজেপি করছে বলে তা একটা ঝান্ডা নিয়ে আছে। এবার কালকে আপনি দেখলেন সে আর বিজেপির মিটিং টিটিং এ যাচ্ছে না, ডাকছে না। তার পরিবর্তে যে ওখানে অন্য কোনো দল করত, সে আচমকা রাতারাতি বিজেপির নেতা হয়ে গেল। এটা বাংলার গ্রামের মানুষ অ্যাকসেপ্ট করবে না।
একটা প্রশ্ন সামনে আসছে, যেটা আজকে আপনাদের কৃষ্ণনগরে যিনি প্রার্থী ছিলেন অমৃতা রায়, তিনিও তুলেছেন যে একাধিক ক্ষেত্রে প্রচারের ক্ষেত্রে যে অর্থ আসে সেই অর্থের দুর্নীতির একটা অভিযোগ তুলেছে একাধিক ক্ষেত্রে। এই বিষয়গুলো তো একটা কেন্দ্রে হয়েছে এমন না, বিভিন্ন ক্ষেত্রে হয়েছে বলেই তো মনে করা যায়।
হ্যাঁ, আমি আরো একাধিক প্রার্থীর কাছে শুনেছি, ওনার সঙ্গে আমার পরিচয় নেই, আমি প্রেসে দেখলাম।
একজন দুজন প্রার্থী তো আমাকে বলেছেন এ ধরনের ঘটনা ঘটেছে, এমনকি একজন জিতেছেন সাংসদ, তিনিও আমাকে বলেছেন, গতকালই বলেছেন। এগুলো ভাবা দরকার, কারণ যারা দায়িত্বে ছিলেন তাদেরকে তো ভাবতে হবে কেন এরকম হচ্ছে, এটা হওয়া ঠিক না। এর আগে আমাদের সময় ধরনের মেজর অভিযোগ আসেনি কিছু, অন্তত আমার তো মনে পড়ছে না। হ্যাঁ, যারা কেউ কিছু হাওয়ায় অভিযোগ করেছে সেটা এক জিনিস, এবার কিন্তু সাংসদ যিনি হয়েছেন তিনিও একই অভিযোগ একজন আমাকে করলেন, হেরে যাওয়া প্রার্থীরও দেখলাম। কাজেই ভাবা উচিত, যারা নিশ্চয়ই দায়িত্বে আছেন তারা বলবেন, দেখবেন বিষয়টা, আমার অনুমান দেখা উচিত।
প্রার্থী চয়ন কতটা ঠিক হয়েছে বলে আপনি মনে হয়?
হ্যাঁ, প্রার্থীকে নিয়ে অনেক অসন্তোষ ছিল। আমার মনে হয় যদি প্রার্থীকে নিয়ে অসন্তোষ না থাকতো, বা যদি অসন্তোষ থাকলেও সেটাকে কন্টেইন করতে পারতো বিজেপি, তাহলে 12টার পরিবর্তে আরো কিছু আসন আমাদের বাড়তো।
Dilipghosh তার কেন্দ্র বদল করা, এটা কতটা যুক্তিযুক্ত ছিল বলে আপনি মনে হয়?
এটা উচিত হয়নি। একটা সিটের জন্য আমরা 3টে সিট হারিয়েছি। বাস্তবিক অর্থে একটা সিট বাঁচাতে গিয়ে আমরা 3টে সিট হারিয়েছি। এটা তো আজকে দেখলাম একাধিক সাংসদও, নির্বাচিত সাংসদও বলেছেন। এটা তো মন থেকে না কার্যকর্তারা মানতে পেরেছেন, না জনগণ মানতে পেরেছে। এটা উচিত হয়নি। যারাই করেছেন, কেন করেছেন এর উত্তর তারা দিতে পারবে।
এই মুহূর্তে দাঁড়িয়ে দলকে 2026-এর আগে তৈরি করার ক্ষেত্রে কি কি ভূমিকা নেওয়া প্রয়োজন বলে মনে হয়?
দেখুন, যে যে ভুল হয়েছে সেগুলো সংশোধন করতে হবে। যদি সংশোধন না করেন, আমি আজকে আপনাকে বলে দিচ্ছি, বলতে আমার খারাপ লাগছে, আমি বলিনি ইলেকট্রনিক মিডিয়ায়, বিধানসভা ভোটে বিজেপির 30টা আসন পাওয়া মুশকিল হয়ে যাবে। সরকার গড়া তো ছেড়ে দিন। এই ভুলকে সংশোধন করতে হবে, যে যে ভুল আমরা করেছি। পশ্চিমবঙ্গে ভোট হয় না, পশ্চিমবঙ্গে ভোট করাতে হয়। আমরা বুথ স্লিপ দিতে পারবো না আর ভোটে জিতবো, এটা ভাবা বাতুলতা। আপনি অবাক হবেন, বোধহয় জীবনে প্রথমবার হলো আমার এই নির্বাচনে এক মাস থেকে দেড় মাস, 20 তারিখ হুগলি লোকসভার ভোট হয়ে যাওয়ার পরে 20 থেকে 30-এর মধ্যে 10 দিনের মধ্যে দুদিন তো ঝড়ের বিষয় ছিল, দুদিন আমি আমার নিজের বুথে ব্যস্ত ছিলাম, আর বাকি থাকলো 6 দিন। এই 6 দিনের মধ্যে 3 দিন আমার প্রোগ্রাম ছিল, বাকি 3 দিন আমার কোনো প্রোগ্রাম কেউ দিতে পারেনি। বোধহয় আমার স্মরণকালে মনে পড়ছে না, আমি যবে থেকে 95-96 সাল থেকে যে ভোটের 4 দিন আগে আমার কোনো প্রোগ্রাম কেউ করাতে পারছে না, কোথাও প্রোগ্রাম নেই বাস্তবিক অর্থে। এটা আমার, এগুলো আমার মনে হয়েছে, সেদিনই আমার মনে হয়েছিল যে লক্ষণ ভালো নয়, হচ্ছে না। মানে একটা কোথাও গিয়ে আমি যে সভা করব, কোনো মিছিলে যাব, কার্যকর্তাদের সঙ্গে কথা বলবো, কোথাও সেই ব্যবস্থাটাই নেই, হচ্ছে না প্রোগ্রাম। কাজেই এর রেকটিফিকেশন না হলে কিন্তু 77 30-এ নামবে। তার জন্য ইমিডিয়েট রেকটিফিকেশন দরকার, ভুলের রেকটিফিকেশন করতে হবে, নত 77 কিন্তু 37 হতে বা 27 হতে বেশি সময় নেবে না। Cpim 34 বছর দেশকে শাসন, রাজ্যকে শাসন করেছে, 2018 সাল থেকে 19 সাল থেকে Cpim আর কোনো নির্বাচনে একটা আসন জিততে পারে না। 6 বছর হয়ে গেল Cpim এর কোনো আসন যেতে না। খুব বিশ্বাস করবে না কথা বাইরে বললে, যারা 34 বছর রাজ্যকে শাসন করলো, মানুষ কিন্তু খুব তাড়াতাড়ি নামিয়ে দেয় যে কোনো জায়গা থেকে। তার জন্য ইমিডিয়েট রেকটিফিকেশন করুন। গত 26 সালের বিধানসভা ভোটে বিজেপি 27টা সিট পাবে কিনা সন্দেহ দেখা যাবে। প্রচুর মানুষজন, কার্যকর্তা, সদস্য, সমর্থক বিজেপি করার জন্য বসে আছে। তাদেরকে বিজেপি পার্টির যারা বিভিন্ন স্তরে নেতৃত্ব আছেন, মন্ডল হোক, জেলা হোক, তারা কাজ দিচ্ছেন না, কাজে লাগাতে চাইছেন না, ডাকছেন না, বলছেন না। আর যদি এরকমই চলে পরিস্থিতি, তাহলে কিন্তু 77 27-এ নামবে।
এবারে বলুন বন্ধুরা, সায়ন্তন বসু যে কথাগুলো বলেছেন সে কথাগুলোকে কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। বিজেপি নাকি 30টা আসনও পাবে না, যেমনটা অভিষেক ব্যানার্জি বলেছিল 50 পেরোতে দেব না। এখানে যারা বিজেপির সমর্থক রয়েছে, যেসব হিন্দুরা বিজেপি আসবে বিজেপি আসবে, তৃণমূলকে সরাতে হবে, যারা বিজেপির দিকে আসছিল তারা থমকে গিয়েছে অনেকটা। তাই অনেকেই মনে করছে এবারেও বিজেপি পারবে না তৃণমূলকে হারাতে। বিজেপির নেতা আরএসএস এর প্রচারক সায়ন্তন বসু যখন বলছেন তখন আমি কি বলবো? এবারে বিচার করবেন আপনারা, এই যে বিজেপির যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা কি সত্যিই ঠিক ছিল? ভালো থাকবেন।